আমার সবটুকু বিশ্বাস জানাই সে দিয়েছে আমার অন্ধ চোখে আলো যার বিশালতার মাঝে আমি একটুকু পাই ঠাই তাকে কৃতজ্ঞতা জানাই সে যে দিয়েছে আমায় আ শ্রেয়তম আশীর্বাদ যখন স্বর্গদ্বারে একা দাঁড়াবতার অপেক্ষায় যেন আমার অভ্যর্থ না তাকে করে অনুতপ্ত জানি তখনও সে আমার হবে না তো তাই যেন আমায় করে পরিত্রী কোন অনুভূতির গভীরে যেতে চাই কখনো যেখানে নিঃশব্দ কান্নায় সরচিত হয় একান্ত শো যা কিছু তার নির্দয় স্পর্শে দিয়েছে সৃষ্টি আমার প্রশান্ত কল্পনার ঘর যন্ত্রণার শিবিরে যে অমাধ্য কান্না দে তবু সর্বদারে একা থাকব তার যেন আমার অর্থ তাকে করে অবনত জানি তখনো কিছুই আমার হবে না তবুও তাই যেন আমায় করে